অনেকে অনেক কিছু নিয়ে বানাচ্ছে, মিম বানাচ্ছে, ওয়ালপেপার বানাচ্ছে, কিন্তু আমি একজনের কথা বলতে চাই, ক্যারেক্টার 12th ফেলে আছে গৈরি ভাইয়া। এরকম যার বন্ধু থাকে, এবং এটাকে বলে নিঃস্বার্থ বন্ধুত্ব, নিঃস্বার্থ সাপোর্ট। এভাবে মানে নিজের সফলতা না পেলেও যারা সেই ভেতরে আগুনটাকে জ্বালিয়ে রাখে, যারা অন্যকে আলো দেয়, এরকম একটা ক্যারেক্টার হচ্ছে গৈরি ভাইয়া। শ্রদ্ধা, যে মনোজের গার্লফ্রেন্ড, সে তো আছেই। মানুষের সাফল্যের পিছনে না অনেক কিছু অ্যাসপেক্ট ম্যাটার করে। তো সেখানে শ্রদ্ধা ও সঠিক সময় এবং সঠিক ইন্সপিরেশন নিয়ে মনোজের কাছে এসেছে। মনোজও নিজে যখন ওর জীবনে প্রেম আসেনি, বন্ধুত্ব আসেনি, তখন থেকেই ও নিজে যে একটা কিছু করবার ইচ্ছা বা চিটিং ছেড়ে দেওয়ার যে একটা মনোভাব, এখান থেকেই বোঝা যায় যে তার কতটা উইল পাওয়ার। তো সুতরাং সেইটার থ্রুতেই কিন্তু এই জার্নিটা মনোজের স্টার্ট হয়েছে। তো মনোজের নিজস্ব একটা শক্তি, নিজস্ব একটা ইচ্ছে শক্তি, নিজের ভেতর থেকে আসা একটা অনুপ্রেরণা আছে, যেটা দিয়ে সে আটা চাক্কিতে কাজ করেও সে আবার পড়াশোনাও করছে, সে টয়লেট পরিষ্কার করছে, আবার সমস্ত কাজ করছে। তো এবং মনোজকে দেখা যায় যে সে জেতে, সে লাস্ট অফ অল জেতে। এবং আমাদের সমাজে না যতক্ষণ কেউ জিতছে না ততক্ষণ তার জার্নিটা অ্যাপ্রিসিয়েটেড হয় না। কিন্তু আমি বলবো যে গৈরি ভাইয়া জেতেনি, গৈরি ভাইয়া আলটিমেটলি হয়তো সেই জায়গাটায় পৌঁছয়নি যেটা সে স্বপ্ন দেখেছিল, কিন্তু তার জার্নিটা কিন্তু বৃথা যায় না। কারণ সে হেরে গিয়েও, মানে সো কল্ড সমাজের কাছে যেটা হেরে যাওয়া, সেই হেরে গিয়ে কিন্তু সে জিতে গেছে। আমি বলবো গৈরি ভাইয়াই জিতেছে, কারণ সে নিঃস্বার্থভাবে অনেক ছাত্রছাত্রীদের পড়ায়, ইন্সপিরেশন দেয়, এবং যখন সে আলটিমেট তার লাস্ট চান্সও মিস হয়ে যায়, তখন সে চায়ের দোকান খোলে এবং সেখানেও সে পড়ানো শুরু করে। এই ধরনের মানুষগুলো যদি থাকে না, পৃথিবীটা অনেকটা সুন্দর হয়ে যাবে। এবং আমি আজকের এই স্পিচটা ডেডিকেট করছি ওই গৈরি ভাইয়া ক্যারেক্টারে। এরকম মানুষ সবসময় দেখা যায় না। মানুষ সবসময় নিজে কিভাবে জিতবে, নিজে কিভাবে আগে যাবে, এটাই ভেবে যায়। এটা অবশ্যই ভাবা উচিত, কিন্তু যখন কারোর কাউকে খুবই দরকার পাশে, একজন বন্ধুর দরকার, তখন কিভাবে পাশে দাঁড়াতে হয় সেটা গৈরি ভাইয়া শিখিয়েছে। এবং গৈরি ভাইয়া এর জন্য আমি বলবো 12th fail সিনেমাটাতে একদম গোটা পৃথিবীর মানবিকতাতে একদম ফার্স্ট পজিশন পেয়েছে। Thank you Gauri ভাইয়া ফর এক্সিস্টিং।